এখানে যে টেকনোলজিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় dialysis RO system technology. তো আজকের ভিডিওতে dialysis RO system technology নিয়েই আপনাদের মাঝে বিশেষ কিছু তথ্য তুলে ধরবো। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথম থেকে শুরু করি যে আমাদের কার্যক্রমটা মূলত কিভাবে কাজ করে, ডায়ালিসিস মেশিনে কেন এই পানিটাই ব্যবহার করা হবে সেই বিষয়গুলো থাকবে এই ভিডিওতে। তো প্রথম থেকে শুরু করি। আপনারা তো এই ভেসেলগুলো সম্পর্কে মোটামুটি জানেন যে এই ভেসেলগুলোর ভিতরে কেমিক্যাল থাকে বা মিডিয়া থাকে, অনেকে কেমিক্যাল বলে অনেকে মিডিয়া বলে। আসলে সত্যিকার অর্থে এগুলোর ভিতরে যেগুলো দেওয়া হয় এগুলো হচ্ছে প্রাকৃতিক এক ধরনের খনিজ, যেগুলো অনেক দামি হয় এবং এই খনিজগুলো বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে এবং এই খনিজগুলো কম দামিও আছে এবং বেশি দামিও আছে। তো পানির উপরে ডিপেন্ড করেই মূলত এই খনিজগুলো ব্যবহার করা হয়। তো এই ভেসেলের ভিতরে যে খনিজগুলো দেওয়া হয়েছে এই খনিজগুলোর মাধ্যমেই পানিটাকে 70% পিউরিফাই করে। তো 70% পানি পিউরিফাই করতে হলে অবশ্যই পানিটাকে কিন্তু প্রেশার ক্রিয়েট করতে হয়। এখানে হচ্ছে একটা ফিড পাম্প দেখতে পাচ্ছেন, এটাকে র পাম্প বলে বা ফিড পাম্প বলে। এই ফিড পাম্প দিয়ে পানিটাকে প্রেশার করানো হয় ভেসেলগুলোর ভিতরে, যাতে এই কেমিক্যালের ভিতর দিয়ে পানিটা যখন প্রবাহিত হয় বা পাস হয় তখন অতিরিক্ত প্রেশার বা ফোর্স ক্রিয়েট করতে হয়। এই ফোর্সের মাধ্যমে পানিতে যে উপাদানগুলো থাকে তার 70% ক্ষতিকর উপাদানগুলোই এই ভেসেলগুলোর ভিতরে জমা থেকে যায়। তো এরপরে হচ্ছে পানিটা যখন সার্ভিসে চলে আসে তো 70% পানি পিউরিফাই হয়ে তারপর হচ্ছে আরও সিস্টেম টেকনোলজিতে আসে। তো 70% পিউরিফাই পানি করলো, কিন্তু পানির যে ময়লাগুলো সেগুলো কিন্তু এই ভেসেলের ভিতরেই থেকে যায়। তো সেক্ষেত্রে কি করতে হয়, এখানে দেখেন এই হেডের ভিতরে অনেকগুলো অপশন আছে, যেমন ব্যাক ওয়াশ, ফার্স্ট ওয়াশ এবং সার্ভিস। এই সিস্টেমটা যখন আমরা আপনাদেরকে বসাই দিয়ে আসি তখন কিন্তু এটার পর্যবেক্ষণ বা এটার মেনটেনেন্সের জন্য একটা লোক থাকে, সেই লোককে আমরা এই সম্পূর্ণ প্রসেসটা শিখিয়ে দিয়ে আসি। যদি এই বিষয়গুলো আপনাদেরকে ভিডিওতে বলতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো পানি 70% পিউরিফাই হলো, হওয়ার পরে এটা হচ্ছে আরও সিস্টেম টেকনোলজি। এই আরও সিস্টেম টেকনোলজিতে যদি সরাসরি র পানিটা দেওয়া হয়, এটার পিছনে দুইটা মেমব্রেন আছে যেটা খুবই দামি। এই সরাসরি যদি র পানি দেওয়া হয়, ওই ভেসেল ছাড়া, প্রিট্রিটমেন্ট প্রজেক্ট ছাড়া যদি সরাসরি পানি দেওয়া হয়, এই মেমব্রেন এক মাসও যাবে না, 15 দিনও যাবে না, মেমব্রেন নষ্ট হয়ে যাবে। আর যদি 15 দিন পর পর আপনি যদি 50-60 হাজার টাকা নষ্ট করেন সেক্ষেত্রে তো আর কিছু করার নাই। এই কারণেই মূলত পানি 70% পিউরিফাই করার পরে তারপর হচ্ছে এই আরও সিস্টেম টেকনোলজির কার্যক্রম শুরু হয়। এই আরও সিস্টেম টেকনোলজি মূলত পানিটাকে 100% পিউরিফিকেশন করে। আর ডায়ালিসিস সিস্টেমে যে পানিটা পিউরিফাই করা হয় এখানে কিন্তু পানির পিএইচ মান লাগে হচ্ছে 10-এর নিচে।
এখানে পানির পিএইচ মান লাগে হচ্ছে 10-এর নিচে। এর কারণ হচ্ছে এই পানিটা, এই যে ডায়ালিসিস মেশিনের যে পানিটা ব্যবহার করা হয়, এই পানিতে কোনো রকম খনিজ উপাদান থাকতে পারবে না। যদি এই পানিতে কোনো রকম খনিজ উপাদান থেকে থাকে সেক্ষেত্রে রুগীর সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তো অনেকে আমাদের এই কাজটাকে অনেক সহজ মনে করেন, আসলে এই কাজটা খুবই ক্রিটিক্যাল, একটু সামান্য ভুল হলেই জীবনের ঝুঁকি থাকতে পারে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আরও সিস্টেম টেকনোলজিটা পানিটাকে 100% পিউরিফাই করার পরেও যেখানে টেকনোলজিটা শেষ হয়ে গেল তা না, এরপরে হচ্ছে পানিটা সরাসরি চলে আসবে এই যে ট্যাঙ্ক, এটা হচ্ছে তাইওয়ানের একটা ট্যাঙ্ক, ভালো মানের ট্যাঙ্ক। এই ট্যাঙ্কের বিশেষত্ব হচ্ছে এই ট্যাঙ্কিতে কোনো রকম জং ধরবে না। তো এই ট্যাঙ্কির বিশেষত্বই হচ্ছে এটা খুবই দামি একটা ট্যাঙ্কি। মোটর প্রেশারের মাধ্যমে নিচের রুমগুলোতে চলে যায় পানিটা। তো এই পানিটা শুধু যে ডায়ালিসিস মেশিনে ব্যবহার করা হয় বিষয়টা কিন্তু তেমনও না, হসপিটালের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পয়েন্টে এই পানিটা ব্যবহার করা হয়, যেমন অপারেশন থিয়েটার, ডায়ালিসিস মেশিন এবং অপারেশনের টাইমে বিভিন্ন অ্যাক্সেসরিজ ধোয়ার জন্য কিন্তু এই পানিটা ব্যবহার করা হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পানিটা এখানে প্রেশার ক্রিয়েট করে এবং তাদের বিভিন্ন চেম্বারে চেম্বারে পানিটা চলে যায়। তো পানিটা চলে যাওয়ার আগেও কিন্তু অনেকগুলো প্রসেসিং হয়। তো অনেকগুলো প্রসেসিং কী হয়, এই যে দেখেন পানি এখানে প্রেশার মিটার দেওয়া হয়েছে যে পানিটা কত প্রসেসে যাচ্ছে সেটাও এখানে শো করবে। তো পানিটা এখান থেকে যাওয়ার আগে এই যে দেখেন এটা হচ্ছে আলট্রা ভায়োলেট সিস্টেম। এই আলট্রা ভায়োলেট সিস্টেমের কাজ হচ্ছে পানিতে যদি কোনো জীবিত ব্যাকটেরিয়া থেকে থাকে সেটা হচ্ছে ও মেরে ফেলবে। তো জীবিত ব্যাকটেরিয়া মেরে ফেলার পরে জীবিত ব্যাকটেরিয়া যে জমা থাকে সেটা হচ্ছে 1 মাইক্রন পিভি ফিল্টার। এই 1 মাইক্রন পিভি ফিল্টারে মূলত বড় ব্যাকটেরিয়াগুলো ও ধরে রাখবে। এরপরে হচ্ছে ন্যানো মাইক্রন ফিল্টার দেওয়া হয়েছে। এই ন্যানো মাইক্রন
0.2 micron filter.
ফিল্টার পানিটা পাস হয়ে সরাসরি তাদের রুমগুলোতে চলে যাবে প্রেশারের মাধ্যমে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এটাই হচ্ছে ডায়ালিসিস মেশিনের সিস্টেম। আর এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হলে আমাদের খুবই আস্তে ধীরে এবং খুবই ঠান্ডা মাথায় কাজ করতে হয়, কারণ হচ্ছে একটা ভুল হলে এখানে জীবনের ঝুঁকি থেকে যায়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমরা বিভিন্ন মেডিকেলে ডায়ালিসিস প্লান্ট সেট আপ করে থাকি, সেটা সম্পর্কে আপনারা মোটামুটি অবগত থাকেন। আর এটা হচ্ছে ডায়ালিসিস প্লান্টের লাইনগুলো, এগুলো হচ্ছে ডায়ালাইজার, বিভিন্ন যে ছোট ছোট ইকুইপমেন্টস থাকে কিডনি ওয়াশ করার জন্য, সেগুলো ওয়াশ করার জন্য এইভাবে আলাদা লাইন থাকে। আর আমাদের যে বিশুদ্ধ পানির লাইনটা সেটা হচ্ছে এই পাইপ থেকে আসে, আসার পরে ওনাদের কার্যক্রমটা চালু করে। তো মোটামুটি অনেকগুলো ভিডিওতেই আমি ডায়ালিসিস প্লান্ট সম্পর্কে আপনাদেরকে বলেছি, কিন্তু ডায়ালিসিস মেশিনটা অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে সেটা সম্পর্কে আপনাদের জানানো হয়নি। তো আজকের ভিডিওতে সেই সকল বিষয়গুলো আপনাদেরকে টুকিটাকি জানানোর চেষ্টা করব। তো এখানে যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটাকে বলে হচ্ছে
এটাই পানির লাইন।
এই যে
এটা হচ্ছে ডায়ালিসিস মেশিন। তো ডায়ালিসিস মেশিনটা কিভাবে কাজ করে আমাদের এক ভাই আছে, সেই বিষয়টা সম্পর্কে আপনাদেরকে জানাবে। ভাই, ডায়ালিসিস মেশিনটা কিভাবে কাজ করে, পানিটা কিভাবে আসলে ঢুকে কিভাবে কাজ করে একটু জানাবেন প্লিজ।
এটা পানি
এই যে ইনলাইনটা না, ইনলাইনটা কোত্থেকে ঢুকলো? ও আচ্ছা আচ্ছা, এই লাইনটা দিয়া, এই লাইনটার থেকে পানি সাপ্লাই হয়েছে এই লাল পাইপটার মাধ্যমে না, এটার ভিতরে ঢুকে কই?
এটা দিয়ে, হ্যাঁ, এটা দিয়ে পানি সাপ্লাই হয়। হ্যাঁ জি, এটা দিয়ে ইয়ে আছে তো,
জি জি, এই যে
লাইন আছে, এই যে এই লাইনটা, এটা দিয়ে পানি সাপ্লাই হয়, এটা দিয়ে ওয়াশ হয়ে আবার এটা দিয়ে বের হয়ে যায়।
সাপ্লাই হয়, হ্যাঁ, এটা থেকে ওয়েস্ট হয়।
হ্যাঁ,
ওয়েস্ট কীরকমের পানিটা ওয়েস্ট হয়? এটা কি রক্ত মিশ্রিত পানি কিডনির?
না, এটা রক্ত মিশ্রিত, এটা আপনার শরীর থেকে যে ইয়েটা বাইর হয় ওইটাই।
ওই মানে পয়জনটা বের হয় ওয়াশ করার টাইমে যে পয়জনটা বের হয় ওইটা ওয়েস্ট লাইন থেকে বের হয়ে যায়।
জি, বজ্রটা এটা দিয়ে বের হয়ে যায়। জি,
জি জি। আর এখানে মেশিনের একটু কার্যক্রম সম্পর্কে জানানো যাবে কি?
মেশিনের কার্যক্রম এখন তো জানানো যাবে না, এটা ওপেন করলে জানানো যাবে।
ওপেন করলে জানানো যাবে, মানে তারপরও বন্ধ অবস্থায় এটা কিভাবে কাজ করে বা কি অবস্থায়
জি, এটা দিয়ে আপনার ওপেন করে, এই যে ওপেন করে, এটা দিয়ে ফেস
জি জি। ও আচ্ছা আচ্ছা। না এমনি যে রোগী যে এই কিডনিতে যে ওয়াশ হচ্ছে, এটা কিরকম কি সিগন্যাল দেখায় বা একটা ইয়া থাকে না?
জি, যেটা দিয়ে এইটা এটা এটা আপলো, পানি দেওয়া হয়, কতটুক পানি কমবে কতটুক বাড়ছে ওইটার উপর ডিপেন্ড করে।
হুম, হ্যাঁ, ডিপেন্ড করে, বুঝতে পারছি,
হ্যাঁ, ডিপেন্ড করে, এটা দিয়ে আপলোড দিয়ে পানি কমানো হয়।
কমানো হয় বাড়ানো হয়।
জি
আর আরেকটা জিনিস দেখলাম, ওই যে আপনাদের ডায়ালাইজার নাকি কিডনি ওয়াশ করার পরে ওইটা নাকি পরিষ্কার করতে হয়, ওইটা কি জিনিস?
জি জি, ওইটা ফিল্টারটা জাস্ট আপনার ওই যে বেসিন আছে, ওই যে র water, ওইটা দিয়ে ওইটা ওয়াশ করা হয়।
জি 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 জি, ওয়াশ করা হয়।
জি।
আরেকটা বিষয় আপনারা জানেন, যারা হচ্ছে ডায়ালিসিস মেশিনে কিন্তু পানির টিডিএস লাগে 4, অর্থাৎ 5-এর নিচে থাকতে হবে। 10 হলেও হয়, কিন্তু সবচেয়ে ভালো হয় যখন টিডিএস মান 5-এর নিচে থাকে, কারণ কিডনি ওয়াশ করার জন্য অবশ্যই পানিতে কোনো রকম খনিজ উপাদান থাকতে পারবে না। তো আসলেই আপনারা বুঝতে পারছেন আমরা যে সেক্টরটা নিয়ে কাজ করি সেই সেক্টরটা কিন্তু অনেক ক্রিটিক্যাল। অনেকেই কাজটাকে সহজ মনে করেন, সহজ মনে করলেও সাধারণ একটা কাঙ্ক্ষিত ভুল হলেও এখানে জীবনের ঝুঁকি থেকে যায়। তো আশা করি আজকের ভিডিওতে আপনাদের ডায়ালাইসিস মেশিন সম্পর্কে টুকিটাকি আপডেট জানিয়েছি। আর এই মেশিনটা যে আমরা আজকে সেট আপ দিয়েছি বিষয়টা কিন্তু এমন না, এই মেশিনটা সেট আপ দেওয়া হয়েছে আরও দীর্ঘ 3 বছর আগে। তো এই মেশিনটা 3 বছর হয়ে যাওয়ার পরে এটার পানির প্রোডাকশন অনেক কমে গেছে, এটার গতি অনেক কমে গেছে। তো এটার সার্ভিস প্রয়োজন ছিল, তো সার্ভিসের জন্যই আমরা এসেছি। তো এগুলার ভেসেলের ভিতরে কেমিক্যাল চেঞ্জ করা হয়েছে, মেমব্রেন একটা ব্লক ছিল মেমব্রেন চেঞ্জ করা হয়েছে, আলট্রাভায়োলেট সিস্টেমটা নষ্ট হয়ে গেছিলো সেটা আবার নতুন করে আমরা সেট আপ করে দিয়েছি, অনমাইক্রন ফিল্টারগুলো নতুন করে সেট আপ করে দিয়েছি। তো এটাই হচ্ছে মূল বিষয় ছিল। তো একটা মেশিন বসালেই যে আসলে আজীবন চলবে বিষয়টা এমন না, কারণ এটার কিন্তু সার্ভিসেরও প্রয়োজন হয়। তো এই সার্ভিস করার পরে মেশিনটা আবার আগের মতো অবস্থায় ফিরে এসেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যাচ্ছি বলেও যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আমার কথার ভিতরে কোনো কথা মিস্টেক থাকতে পারে, অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, WhatsApp এ সরাসরি নক করতে পারেন অথবা কল করতে পারেন। কথার ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাচ্ছি বলেও যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।